সমুদ্রের মাঝে কংক্রিটের জঙ্গল, হাসিমা দ্বীপের রহস্যময় ইতিহাস। Japan এর নাগাসাকি থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপ, যার আয়তন মাত্র 0.063 বর্গ কিলোমিটার। এই দ্বীপটির নাম হাসিমা দ্বীপ, যা গুনকানজিমা নামেও পরিচিত। 2005 সাল থেকে এটি নাগাসাকির অন্তর্ভুক্ত। ছোট এই দ্বীপটিতে একসময় প্রায় 6000 মানুষ বসবাস করতেন। আধুনিক বহুতল ভবন, বিনোদন কেন্দ্র, স্কুল, হাসপাতাল সব মিলিয়ে এটি ছিল একটি সুসংগঠিত শহর। দ্বীপটিতে ছিল 15টি অ্যাপার্টমেন্ট এবং প্রায় 100টি ছোট দোকান। কিন্তু 1974 সালের এপ্রিল মাসে রাতারাতি বদলে যায় এই শহরের চিত্র। ব্যস্ততম শহরটি মুহূর্তেই পরিত্যক্ত হয়ে পড়ে। 1810 সালে প্রথমবারের মতো এখানে কয়লার সন্ধান পাওয়া যায়। এরপর 1887 সাল থেকে 1974 সাল পর্যন্ত এই দ্বীপে খনির কার্যক্রম চলে। আশপাশের অঞ্চল, বিশেষ করে কোরিয়া থেকে বিপুল সংখ্যক শ্রমিক নিয়ে আসা হয় এখানে কাজের জন্য। 1890 সালে Japan এর মিৎসুবিশি কর্পোরেশন দ্বীপটি কিনে নেয় এবং সমুদ্রের নিচে খনি তৈরি করে কয়লা উত্তোলন শুরু করে। প্রায় 15.7 মিলিয়ন টন কয়লা উত্তোলন করা হয়। 1930 থেকে 1945 সালের মধ্যে, বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন, কোরিয়া ও চীন থেকে বন্দীদের ধরে আনা হয় এবং কঠোর শ্রমে নিযুক্ত করা হয়। দুর্বিষহ পরিবেশে কাজ করতে গিয়ে প্রায় 1000 শ্রমিকের মৃত্যু ঘটে। অনেকে দাবি করেন এই সংখ্যা আরও বেশি হতে পারে, প্রায় 1300 জনের মতো। 1960 সাল থেকে Japan কয়লার পরিবর্তে পেট্রোলিয়ামের উপর নির্ভরশীল হয়ে ওঠে। ফলস্বরূপ দেশজুড়ে কয়লা খনিগুলো বন্ধ হতে থাকে। 1974 সালের জানুয়ারিতে হাসিমা দ্বীপের খনি সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং এপ্রিল মাসে সব শ্রমিক ও তাদের পরিবারকে সরিয়ে নেওয়া হয়। শহরটি মুহূর্তেই কংক্রিটের পরিত্যক্ত জঙ্গলে পরিণত হয়। 35 বছর পর 2009 সালে দ্বীপটি পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়। 2015 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য স্থানের স্বীকৃতি দেয়। তবে নিরাপত্তার কারণে শুধুমাত্র দ্বীপের নির্দিষ্ট কিছু এলাকা পর্যটকদের দেখার অনুমতি দেওয়া হয়, কারণ পরিত্যক্ত ভবনগুলো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। বর্তমানে হাসিমা দ্বীপ অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ধ্বংসপ্রাপ্ত শহরটি এখন পর্যটকদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। Japan এর নাগাসাকি প্রশাসন দ্বীপের ঐতিহ্য সংরক্ষণ ও পর্যটন নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায় হয়ে রয়ে গেছে এই দ্বীপটি।